Hello guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আরও ভালো থাকো, অনেক অনেক সুস্থ থাকো, খুশি থাকো সবাই। আবার আসলাম তো হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, তো ওর হেয়ারেই আমি আজকে Hair Cutting শেয়ার করছি তোমাদের সবাইকে। তো আজকের Hair Cutting Style হচ্ছে Straight Hair Cutting Style করব। তো আজকের আমার ক্লায়েন্টের হেয়ারটি খুবই সুন্দর। এই ধরনের হেয়ারে যে কোনো Hair Cutting ফাইনাল লুকটি খুবই সুন্দর হয়, কারণ হেয়ারটি বেশি কার্লিও না আর বেশি স্ট্রেইটও না। তো এই ধরনের হেয়ারে খুবই সুন্দর হয়, সেটি শেষ পর্যন্ত না দেখলে না বুঝতে পারবেন সবাই। তো Straight Hair Cutting করছি। তো প্রথমে আমি আমার ক্লায়েন্টের হেয়ারকে খুব সুন্দরভাবে বারে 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 আমি কুম করেছি, যাতে এই ধরনের চুলে অল্প একটু কি বলে জট থাকে, সেই জন্য একটু হেয়ার কাটিংয়ের সময় লম্বা বাট্টি হয়ে যায়, একবারে কাটিংটা হয় না, সেই জন্য আমি বারে বারে কুম করে নিচ্ছি যাতে একবারে হেয়ার কাটিংটা যাতে করতে পারি। এই তো সুন্দরভাবে কুম করিয়ে হেয়ার স্প্রে করে Hair Cutting করছি। আজকেও আমি হেয়ার কাটিংয়ের আগে হেয়ার পার্টিং করছি না, হেয়ার পার্টিং ছাড়াই অথবা হেয়ার ক্লিপজিং ছাড়াই আমি Hair Cutting করছি। এবার লেফট এবং রাইটের সাইডে চুলগুলো মিলিয়ে নিচ্ছি, দুনো সাইডে যাতে লম্বা বাট্টি না হয়ে যায়। এই তো এবার ফাইনাল লুক হতে আর বেশি দেরি লাগবে না, হয়েই গেছে মোটামুটি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য কি করবেন, সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে হেয়ার কাটিংয়ের, তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো এই হচ্ছে ফাইনাল লুক। তো ভিডিওটি কেমন হয়েছে গাইস আজকের হেয়ার কাটিংয়ের লুকটি তোমরা কমেন্টে জানিও। আর এই তো ওয়ান সেকেন্ড ফাইনাল লুক। আর ও আমার ক্লায়েন্টের ইচ্ছা ফেস ফ্রন্ট সাইডে এক সাইডে অল্প একটু বিউটি Hair Cutting করার জন্য বলেছিল, তো ওই তো একটু বিউটি কাট করে দিয়েছি। তো টাটা।